হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা মাধ্যমিক টেস্ট এক্সাম 2024-এর একটি স্কুলের ভূগোলের প্রশ্নপত্র নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। স্কুলের নাম হচ্ছে করুণা হাজি আব্দুল ওয়াহাব ইনস্টিটিউশন। প্রশ্ন দেখে নেওয়ার পর পর একের দাগে বিভাগ কয় রয়েছে, এখানে মোট 14টি প্রশ্ন এমসিকিউ টাইপ, এখানে 14টা প্রশ্ন রয়েছে 1 মার্কসের, 14 নাম্বার। বিভাগ ক্ষয় রয়েছে দেখে নাও, এখানে শুদ্ধ অশুদ্ধ রয়েছে মোট 6টি, যে কোনো করতে হবে এক করে মোট 6 নাম্বার। এরপর রয়েছে দেখো এখানে শূন্যস্থান পূরণ করতে হবে, এখানে 6টি যে কোনো করতে হবে এক করে মোট 6 নাম্বার। এরপর রয়েছে দেখো দুইয়ের দাগে 3, এখানে বলছে যে যে কোনো 6টি প্রশ্ন উত্তর দাও একটি বা দুটি শব্দে, এখানেও 6টি করতে হবে 6 নাম্বার। এরপর রয়েছে দেখো বাম দিক ডান দিক মেলাতে হবে, এটা চারটে আছে, এক করে মোট 4 নাম্বার। বিভাগ গ, এখানে রয়েছে দেখো তিনের দাগের প্রশ্ন 2 মার্কসের, এখানে মোট 6টা করতে হবে, প্রতিটাতে দেখো অথবা দেওয়া রয়েছে, 6টা প্রশ্ন করতে হবে 12 নম্বর মোট। বিভাগ ঘ, এখানে দেখো রয়েছে যে কোনো সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে 4টে প্রশ্ন আছে, প্রত্যেকটাতে অথবা দেওয়া রয়েছে, 3 মার্কসে 3 4 12 নম্বর।